কিরে, এর আগের দিন তোদেরকে যে পড়াগুলো দিলাম, পড়াগুলো দে আমাকে।
আরে যা শালা, স্যার তো আজকে আগে আগে চলে এসছে রে। আজকে তো বাটাম খেতে হবে।
बात तो सही है।
স্যার আসবো?
কিরে, তোরা আজকেও দেরি করে এসেছিস? প্রত্যেকদিন তোদের একই নাটক। আয় এসে বস।
এই আয় আয় আয়।
এরা তো সবাই পড়া দিল, তোদের পড়াগুলো দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যা, বই তো আনতে ভুলে গেছি, স্যার তো জানতে বলে পিঠের ছাল ছিলে দিবে রে।
দে, তোদের পড়াগুলো দে আমাকে।
স্যার বই তো আনতে ভুলে গেছি, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমার পড়া একটা জলের মতো মুখস্থ, আপনি ধরলেই আমি বলে দিব।
ঠিক আছে, তাহলে বলতো ইতিহাস কাকে বলে?
ও স্যার, এটা তো আমার একটা জলের মতো মুখস্থ, নখ দর্পণে আছে। তাহলে বলছি শুনুন, মৃত মানুষের কাহিনী পড়তে পড়তে ভালো মানুষের মরার মতো অবস্থা হয়ে যাওয়াকে ইতিহাস বলে।